আসসালামু আলাইকুম কলেজার বোনেরা। তো আজকে আমি মাথার ভিতরে কি জানি হইছে, আমার এই নতুন ড্রেসিং টেবিল আমার মনে চাইতেছে এটারে ভাঙ্গা ঘুইরা আবার একটু গড়ি। এর জন্য আমি একটা পেজে দ্রুত অর্ডার করে দিলাম তাড়াতাড়ি। আর এই চেয়ার দুইটা জামাইর লগে বাইরা বাইরি করে একেবারে ভাঙ্গা লাইছিলাম। তো বেশি ভাঙ্গে নাগে, এগুলো আমার নতুন জিনিসই, যাই হোক তারপরে দিয়েও আমার কে লেগেছে না, আমার মনে যেটা চায় আমি সেটা করবো, সমস্যা কি, আমার ব্যক্তিগত ব্যাপার, ইনচুলি আমার পার্সোনালি ব্যাপার। তো এর জন্য পার্সোনালি ব্যাপার দেখে আমি নিজের মতো নিজে আমার যেটা করতে মন চায় সেটাই করতে। তো আলহামদুলিল্লাহ তারপরে দিয়েও আমি ভালো আছি। আমি যে নিজের মতো চলি, নিজের মতোই করি, যাই হোক না কেন, নিজের মতো চলতে গেলেও না অনেক কষ্ট করা লাগে, কাঠখুট পোড়া লাগে। এই যে যেমন ভাইয়ারা এত কষ্ট করতেছে, এত কাঠখুট পোড়াইয়া এডিরে মেরামত করে দিতেছে, সেরকমের আমিও মেরামত করার জন্যই আমি হ্যাঁ করে ডাইকা লই আইছি। আর হ্যাঁ গো পেজ থেকে যারা যারা চেয়ার মিয়ার বানাইবেন, বানাই আগে দেখে লই কেমন হয়, আগে দেখমু, তারপরে মোটামুটি ভালো হইব। মাশাল্লাহ সুন্দরই তো হইছে, খারাপ তো না, হাই হাই সুন্দরই তো হইতাছে। যাই হোক না কেন মেরামত করতেছে যখন অবশ্যই ইনশাল্লাহ ভালোই হইব, খারাপ হইতো না, খারাপ হওয়ার কিছু নাই, আর খারাপ হওয়ার এখানে কি আছে। তো যেটাই হোক না কেন, এই যে আমি সুন্দর করে ড্রেসিং টেবিলটাও করবো, করতেছে হেরা, কিন্তু আমি করতেছি না, আমি খালি ভিডিও টিডিও করতেছি, দেখতেছি, আমার কাম তো একটু পরে শুরু হইব। আচ্ছা যাই হোক, এটা আমি কেন করতেছি, কিসের জন্য করতেছি এখন আমি বলে দিই। আমার একটা মেকআপ স্টুডিওর খুব দরকার, আর অনেকেই আমার কাছে টুকটাক ফেসিয়াল করতে আসে, হ্যাঁ আসতে পারবেন, পার্লারের সকল সার্ভিসই নিতে পারবেন। আপনাকে ভাই যেয়ে দিব দরকার পড়ে, দরকার পড়ে আমার বাড়িতে আপনারা পার্লারের সার্ভিস নেবেন, সমস্যা কি, পার্লার নাই থেকে। আর আমি রাস্তাঘাটে, আমি দূরে, আমি কোনো জায়গায় বাহিরে কোনো জায়গায় আমি পার্লার দিতে পারব না, কারণ পার্লার দিলে আমার এমন মানুষ এরকমের বের মাইরা দেখে দেহে, বাবারে বাবা এত যে দেহার তাদের ইচ্ছে, আমারে দেখে মনে হয় পরান ভরে না। এর লেগে আমি পরান ভরে গেছি খাইতে, তো খাইয়াকে খাইয়া লই, খাইয়া খাওয়াইয়া দেইয়া হইল গিয়া সবকিছু পরে যাজ্ঞা। শোনো আমি তোমাদেরকে বলি, শোনো আমি যতটুকু কষ্ট করি সব আমি চেষ্টা করি ভালো কিছু করার জন্য তোমাদের জন্য। আলহামদুলিল্লাহ তোমাদেরকে ভালো কিছু দিব, যেহেতু আমি পার্লারের অনেক কাজই শিখতাছি, শিখেছি। তো সেই ক্ষেত্রে দীর্ঘ 14 বছর ধরে আমি ক্রিম টিরিম বিক্রি করি, বুঝো নাই। এর জন্য যখন শিখেছি, শিখা যখন লাগবই, আর সে বাকিটুক যখন বসে থেকে তো লাভ নাই, কাজের চর্চা করা ভালো, ঠিক আছে। এর জন্য কাজের চর্চা করার জন্য আমি আরো পেট ভরে খেয়ে নিচ্ছি। পেট ভরে যদি আমি না খাই তাহলে শরীরে পাবো না শক্তি, বেসমু কেমনে ক্রিম, রাস্তায় রাস্তায় আইটা বেসমু ক্রিম লাগে আমার এইখানে। আমার বাসায় এসে তোমরা ক্রিম নেবা, বাসায় এসে পার্লারের সকল সার্ভিসই নিতে পারবা। তো এই যে জিম, দুষ্টামি করে না, জিম দুষ্টামি করে না।
আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে অনেক সুন্দর সুন্দর কাজ করব, সুন্দর সুন্দর ভালো কিছু দেবো ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তো এই যে আমার মাইয়ারে লইয়া পড়ছি, তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মাইজেরা খাইয়া আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আমরা একদম মাঠে নেমে যাবো, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তো যারাই যারাই নাকি আমার ক্রিম নিবা তারা তারা দ্রুত কল দেবা। আর আমরা পেট ভরে মাইজে খাইয়া নিতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। তো আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সামনে আরো ভালো থাকবো, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, বেশি বেশি সাপোর্ট করবা। আর আমি যেহেতু পার্লারের সকল কাজ শিখেছি আর শিখতাছি, শিখার জন্য এখনো আমি অকুলান চেষ্টা করে যেতেছি, কি জানি অকুলান আর কি অনেক পরিশ্রম করতেছি, বুঝছো? ইংরেজিতে কইতারি না, বাংলায় কমু, বুঝো নাই, বাংলায় কমু। এর জন্য আমরা তো যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতেছি, চেষ্টা করে চালিয়ে যাচ্ছি, তো চেষ্টা চালিয়ে যাইতাছি। এর জন্য আমি ভাবলাম তাহলে একটি ছোটোখাটো, আমার যেহেতু আমার থ্রি ফ্ল্যাট, আমার একটি রুম ফাঁকাই আছে, তো এই রুমটার ভিতরে যেহেতু এই রুমটা খুবই ছিল, এই রুমটা স্টোর রুম ছিল, তো স্টোর রুমটাকে ভাবলাম যে আমি তো মাল সাবানা সব কিছু পার্লারে বিক্রি করে দিছি, যদিও পার্লার টার্লার যেহেতু অনেকে আমার সাথে ভিডিও করতে চায়, অনেকে আমার কাছে এসে ক্রিম নিতে চায়, সেই ক্ষেত্রে আমি ভাবলাম এই রুমটাকে গুছিয়ে নেই, গুছিয়ে গেছে করে নেই। বাহ, এত সুন্দর করে গুছিয়ে নিছি, আর ভাইয়ারা খুব সুন্দর করে কাজ করে দিল আমাকে। আর এইদিকে আমি কাজ করার জন্য আমিও লেগে পড়লাম, কারণ মানুষের উপরে ভরসা করে কোনো কিছু চলে না, নিজে কাজ করতে হয়, নিজের যোগ্যতায়। ওই দেখো আয়নাটারে আমি কাজ করতে যাই, আয়নাটা একেবারে ফাটাই লাইছি, কিন্তু তাই কি হয়েছে, ফাইটটা গেছে, তাই কি হয়েছে, আয়না ফাটছে, আমার কপাল তো ফাটে নাই। আল্লাহ আমার ভালাই রাখছে, সুখে রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ আমাকে সুখে রাখছে, ভালো রাখছে, আল্লাহ রহমতে আল্লাহ ভরসা, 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 আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, আল্লাহ ভরসা। তো আল্লাহ আমাকে এত সুখে রাখছে, পরিষ্কার করে লাইছে, তাই কি একটা আয়না গেছে 10টা আয়না আনবো, তাই কি এই যে পুস্তাছি, জন্ম পোষা পুস্তাছি, একেবারে একেবারে নতুন studio, makeup studio, makeup room, beauty parlour, কি রে বাবা বিউটি পার্লার বানাইলাম একেবারে এটার ভিতরে। যাই হোক, আমি নিজে তো সাজার জন্য একটা ভালো স্পেস লাগে, নিজে ভিডিও করার জন্য ভালো একটা স্পেস লাগে, তার জন্য আমি কিন্তু কখনো ঘরের মালসাবানা দিয়েই আমি ঘরের একটা এত সুন্দর একটা ঘর করে দিলাম। ও মাই গড, এই ভাইয়ারা করে দিয়েছে, দেখো এত সুন্দর করে ফার্নিচারগুলো করে দিয়েছে তারা, পুরাতন ফার্নিচার এত সুন্দর করে করে। এটা আমার মেকআপ রুম, তো এই মেকআপ রুমটা কেমন হয়েছে কমেন্টে জানাবা। আর ভাইয়াদের পেজটা আমি অবশ্যই দিয়ে দিব, ভাইয়াদের পেজ থেকে যারা যারা এই ধরনের ফার্নিচার, পুরান ফার্নিচার নতুন করতে চাও তো নতুন করো। আমারগুলো নতুনই ছিল এর জন্য, কিন্তু তারা খুব সুন্দর কাজ করে, তাদের দক্ষতা খুবই সুন্দর, তাদের ফোন নাম্বার বা সব কিছু আমি দিয়ে দিব ভিডিওতে, তোমরা যারা করতে চাও তারা করতে পারো। এত সুন্দর হয়েছে, খুব নিখুঁত করে কাজ করেছে, খুব টাইম নিয়ে আমাকে একটু পরপর ডেকেছে যে কিভাবে কাজটা করতে হবে। আমি কই যেভাবে ভালো লাগে সেভাবে, তাদের দক্ষতায় দেখো কত সুন্দর করে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করুন, আল্লাহ ভরসা, সামনে ইনশাল্লাহ ভালো কিছু দেখাবো। আল্লাহ হাফেজ।